ভারত pakistan যুদ্ধের দামামার মাঝে পক্ষ নিতে শুরু করেছে বিশ্ব পরাশক্তিগুলো। তবে যুদ্ধ নিরপেক্ষ অবস্থানের কথা জানিয়ে দিলেও পরাশক্তি চীন সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে মিত্র পাকিস্তানের। পেহেলগাম পরিস্থিতি নিয়ে পাকিস্তানকে সমর্থনের বার্তা দিয়েছে শি জিনপিং এর দেশটি। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানের নিরপেক্ষ তদন্ত প্রস্তাবকে সমর্থন জানিয়ে ভারতকে বার্তা দিয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। শুধু তাই নয়, ভারতকে মোকাবেলায় পাকিস্তানকে বিদ্যুৎ গতিতে মহাশক্তিশালী PL-15 missile সরবরাহ শুরু করেছে বেইজিং। যুদ্ধ শুরুর আগেই তাই শাহবাজ শরীফের দেশটির বিরুদ্ধে ছিটকে ভয়ে এখন নরেন্দ্র মোদীর ভারত। pakistan সংক্রান্ত সূত্রগুলো বলছে, কূটনীতিকভাবে নয়, বরং সামরিক দিক থেকে ইসলামাবাদকে ব্যাপক সহায়তা দিতে শুরু করেছে বেইজিং। যুদ্ধের শঙ্কার মধ্যেই পাকিস্তানকে দূরপাল্লার PL-15 missile পাঠাতে শুরু করেছে শি জিনপিং। ভারতীয় আকাশ প্রতিরক্ষা ভাঙতেই চীন বিদ্যুৎ গতিতে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে শুরু করেছে। চীনের এই মিসাইল আকাশ থেকে আকাশে হামলা চালাতে অত্যন্ত কার্যকরী। এমনকি পাকিস্তানে পাঠানো এই মিসাইলকে চীনের বিমান বাহিনীর প্রাণ বলে মনে করেন অনেক বিশ্লেষক। ভারতের হাতে থাকা রাফাইল যুদ্ধবিমানকে বহু দূর থেকেই ভূপাতিত করতে পারবে এই মিসাইল। পেহেলগামের কাণ্ড নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। রবিবার ফোনে ইসলামাবাদের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে কথা বলেন চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই। এরপরই কাশ্মীরি পরিস্থিতি নিয়ে ভারতকে বার্তা দিয়েছেন শি জিনপিং এর প্রতিনিধি। সন্ত্রাসী হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী দিলেও তা নাকচ করে শাহবাজ শরীফ সরকার ঢালাও অভিযোগের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার ঘটনায় নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়ে আসছে, আর তাতে সমর্থন দিয়েছে শি জিনপিং এর সরকার।